আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কেএম ইন্টারন্যাশনাল থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে মেয়ে বাচ্চাদের লাক্সারি পার্টি গাউনের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দেবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর স্টোনের কাজ করা। দেখেন সম্পূর্ণ লাক্সারি কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আজকে যে কটা গাউন আপনাদেরকে দেখাবো একবারে ধামাকা অফার প্রাইসে দেখিয়ে দিব। হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে সামনে পিছনে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখান থেকে আজকে আপনার ম্যাক্সিমাম 10 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের খুব সুন্দর পার্টি গাউনগুলো নিতে পারবেন সম্পূর্ণ অফার প্রাইসে। ওকে, এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা। আর এটার সাথে একটা প্যান্টও আছে, এই যে দেখেন প্যান্টটা। 3 পিসের এই সেটগুলো আপনারা পাচ্ছেন কেএম ইন্টারন্যাশনাল থেকে সম্পূর্ণ অফার প্রাইসে। অ্যাভারেজ একটা অফার প্রাইস থাকবে, আমি আপনাদেরকে বলে দেবো। গাউনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার আরেকটা কালার আছে না, এই যে আরেকটা কালার দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। যেহেতু এই গাউনগুলো বর্তমানে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন কেএম ইন্টারন্যাশনাল থেকে। যারা নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। তবে যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আর এই গাউনগুলো বর্তমান অফার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। কেউ কল দিবেন না, মেসেজ করে অর্ডার করবেন। প্লিজ কেউ কল দিবেন না, মেসেজ করে অর্ডার করবেন। আমি এক এক করে এখন আপনাদের বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনের গাউনগুলো দেখিয়ে দিব। সব মেয়ে বাচ্চাদের জন্য আপনারা চাইলে নিতে পারবেন। কিছু বড় সাইজে থাকবে, কিছু ছোট গ্রুপের মধ্যেও থাকবে, যার যেটা পছন্দ। এই যে আরেকটা গাউন দেখেন, এই ধরনের লাক্সারি গাউনগুলো সাধারণত মার্কেটে আপনারা জানেন যে কত করে সেল হয়, কিন্তু বর্তমানে কিন্তু আপনারা মাত্র 1700 টাকা অফারে পাচ্ছেন। দেখেন কোটি স্টাইলের গাউন, পুরো লাক্সারি রিয়েল স্টোনের কাজ করা, হাতার মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর। প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট আছে, ম্যাচিং সেলোয়ার আছে। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং প্যান্ট এবং ম্যাচিং ওড়না আছে। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর। মাত্র অফার মূল্য থাকবে 1700 টাকা। যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, কেউ ফোন দিবেন না, মেসেজ করে অর্ডার করবেন, খুব দ্রুত অর্ডার করবেন। এই যে আরেকটা দেখেন, ধরে রাখেন ভাই, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা এই গাউনটাতে, অনেক সুন্দর। এটাও চাইলে আপনারা নিতে পারেন, সামনে পিছনে কাজ করা থাকবে প্রত্যেকটা গাউনের। এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র 1700 টাকায় পাচ্ছেন আপনারা কেএম ইন্টারন্যাশনাল থেকে। বিভিন্ন ডিজাইনের পার্টি গাউনগুলো দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের আপনাদের, যার যেটা পছন্দ। দেখেন বাচ্চাদের বয়স অনুযায়ী আপনারা ম্যাচিং করে নিতে পারবেন, আপনারা মেসেজের মাধ্যমে জিজ্ঞেস করে আপনি অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটারও পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজ করা, দেখেন অনেক সুন্দর। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। মাত্র 1700 টাকা অফারে পাচ্ছেন আপনারা। খুব দ্রুত যোগাযোগ করবেন, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি আরো কালেকশন আছে। আজকে সব গাউনের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, সব মেয়ে বাচ্চাদের। এই যে দেখেন, এটা কোটি গাউনের মধ্যে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন গাউনটা আপনারা একটু লক্ষ্য করেন, এটা সেন্টার কাট গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন মাত্র 1700 টাকায়। এই দামে এই জিনিস কিন্তু আর কোথাও হবে না, এর দ্বিতীয় প্রাইস আপনারা কোথাও পাবেন না। দেখেন যারা নিতে চান ঝটপট আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন খুব দ্রুত, স্টক শেষ হওয়ার আগে। ওকে, প্রত্যেকের সাথে একটা ওড়না ম্যাচিং পাবেন, একটা প্যান্ট ম্যাচিং পাবেন, খুব সুন্দর। দেখেন মাত্র 1700 টাকা অফারে পাচ্ছেন। আর এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
এটা আপনার সেন্টার কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে করসুতা স্টোনের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর সেন্টার কাট গাউনের মধ্যে। আপনারা কিন্তু জানেন যে একটা সেন্টার কাট গাউন বর্তমানে কিনতে কত টাকা লাগে মার্কেট থেকে। এখন কিন্তু মাত্র 1700 টাকা অফার আপনারা পাচ্ছেন। তবে এই অফারটা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, স্টক সীমিত। আর আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। মাত্র 1700 টাকা অফারে দেখাচ্ছি আপনাদের। আজকে যে কটা গাউন দেখাবো সব লাক্সারি পার্টি গাউন দেখাবো, আগের চেয়ে অনেক কম প্রাইসে। একেবারে একটা ঝড়ো অফার আপনাদেরকে দেখাচ্ছি। এটা দ্বিতীয় প্রাইস কিন্তু আর কোথাও হবে না। দেখেন অনেক সুন্দর, দেখেন স্টক ক্লিয়ারেন্স অফার সম্পূর্ণ, মাত্র 1700 টাকা অফারে পাচ্ছেন এই গাউনগুলো। দেখেন কোটি স্টাইলের সেন্টার কাটের মধ্যে, প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং কিন্তু প্যান্ট থাকবে। এই যে দেখেন ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি, এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা, এটা কিন্তু আপনার কোটি স্টাইলের মধ্যে পাচ্ছেন। দেখেন কোটিটা চাইলে আলাদাভাবে পরতে পারবেন, ভিতরে কিন্তু একটা জামা আছে। এই যে দেখেন প্যানেলও কাজ করা, মাত্র 1700 টাকা কিন্তু অফারে পাচ্ছেন। খুব দ্রুত অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে আরেকটা দেখেন, এটা কারচুপি কাজের মধ্যে, দেখেন গলার নিচে কারচুপি কাজ করা, প্যানেলও কাজ করা আছে, মাত্র 1700 টাকা অফারে পাচ্ছেন। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু এখানে সুতোর কাজ করা, খুবই সুন্দর। দেখেন এই গাউনগুলো বর্তমানে আপনারা সেরা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1750 টাকায়। দেখেন যার যেটা পছন্দ, বাচ্চাদের জন্য অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। মাত্র 1700 টাকা অফারে পাচ্ছেন বর্তমানে এই গাউনগুলো। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন গাউনগুলো, এটা পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। সর্বশেষ ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা এই গাউনগুলো সরাসরি নিতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব এখন আপনাদের। এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন এটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, মাত্র 1700 টাকা অফারে পাচ্ছেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলায় আপনারা KM international দোকানে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/51। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।